অন্যায়ভাবে গ্রেপ্তার করছো কেন? জবাব চাই, জবাব দাও। এই কেন্দ্রীয়
বামপন্থীদের ডাকা ধর্মঘটে বেসরকারি বাসে অনেকটাই ভাটা। তবে সরকারি বাস রাস্তায় বের হতেই আটক শুরু করলো বামপন্থীরা, আর তারপরেই মেদিনীপুরে পরপর আন্দোলনকারীদের আটক করলো পুলিশ। বামপন্থী গণসংগঠন সমূহের ডাকে শ্রমিকদের বিভিন্ন স্বার্থ সম্বলিত দাবিতে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছেন বামপন্থীরা। সেই ধর্মঘট পশ্চিম মেদিনীপুরেও পালন শুরু করেছেন সংগঠনের পক্ষ থেকে। তবে পূর্ব ঘোষণা করা এই ধর্মঘটের জেরে বেসরকারি বাহনগুলি অনেকেই রাস্তায় নামেনি নিরাপত্তার কথা মাথায় রেখে, আর সেই জায়গা পূরণ করার চেষ্টা করেছে সরকারি বাস। সেই সরকারি বাস যাত্রীদের নিয়ে পরিবহন শুরু করার পরেই মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছে বাসগুলিকে পরপর আটকানোর চেষ্টা করে আন্দোলনকারীরা। তারপরে পুলিশ পদক্ষেপ নেওয়া শুরু করে। পরপর সরকারি বাসগুলোকে আটকানোর চেষ্টা শুরু করতেই মঙ্গল পাণ্ডে সরণির কাছে আন্দোলনকারীদের 7 থেকে 8 জনকে আটক করে নিয়ে যায় পুলিশ। আটক করা হয়েছে ঘাটালেও। সেখানেও আন্দোলনকারীরা রাস্তা অবরোধ করে গাড়ি আটকানোর চেষ্টা করতেই পুলিশের পক্ষ থেকে কড়া হাতে দমন শুরু হয়। অন্যদিকে নিরাপত্তার কথা মাথায় রেখে বেসরকারি বাস বা বাহনগুলি রাস্তায় যাতে নামে তার জন্য তৎপরতা বাড়ায় শাসক দলের পরিবহন সংগঠন। মেদিনীপুর শহরের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বেসরকারি বাস না নামার কারণে অনেক যাত্রীদের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। যাত্রীরা জানান, অনেকেই পর্যাপ্ত বাস না থাকায় সমস্যায় পড়েছেন।
বাসে যাবো।
বাস কি করেন?
বাস তো সকাল থেকেই পাচ্ছি না দেখছি।
কি করবো?
এখন যেতে হবে ট্রেনে ফ্রেনে যেতে হবে।
বাসটা কেন বন্ধ মনে হয়?
কেন বন্ধ হলে কালকে থেকে ফোন করছি তো বাসওয়ালারা কেউ ফোন ধরে না। দুই তিনটে বাসের নাম্বার আছে, কেউ ফোন তোলে না।
ধর্মঘটের জন্য কি?
ধর্মঘটটা হচ্ছে কি আমার তো জানা নেই না, আমরা কাজ করি এখানে আন্ডারে, বলো তো কোম্পানি আন্ডারে।
ধর্মঘট আছে।
আচ্ছা আচ্ছা।
নাহলে কি করবেন?
নাহলে এখন ট্রেন ধরে যেতে হবে।
কোথায় বাড়ি?
আমাদের কলকাতা বাস আছে।
এখানে কি কাজ?
এখানে কোম্পানিতে কাজ করি।
আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
অন্যদিকে বেসরকারি বাসগুলি যাতে নামে তার জন্য শাসক দলের পরিবহন সংগঠনের পক্ষ থেকে তৎপরতা শুরু হয়ে যায়। তারা বিভিন্ন বাস মালিকদের বোঝাতে থাকেন তারা যেন রাস্তা নামেন, কিন্তু নিরাপত্তার কথা মাথায় রেখে বেসরকারি বাস মালিকদের অনেকেই বাস নামালেন না রাস্তায়। কি বললেন এ বিষয়ে শাসক দলের পরিবহন সংগঠনের নেতা, শুনলেন।
সাধারণ ধর্মঘট, কন্ডিশন বাস স্ট্যান্ডে?
না, স্টেট বাস সব চলছে, প্রাইভেট গাড়ি দীঘা দুটো গেছে, আরও গাড়ি সব টাইম তো হয় এখন, তো গাড়ি চলার ব্যবস্থা বাইরে থেকে সমস্ত গাড়ি আসবে, কাল বলা আছে। তারপরে জানেন দুর্যোগের ব্যাপার আছে, বন স্বাভাবিক একটা তেলের ব্যাপার আছে, কিছু গাড়ি তো অটোমেটিক ই করে রাস্তায় মানুষজন থাকবে কিনা, অনেক গাড়ি হয়তো কিছু গাড়ি হয়তো বেরোবে নি, বা ম্যাক্সিমাম গাড়িটা আমরা দেখছি সব বলা আছে, কাল থেকে সব চেষ্টা করছি সব গাড়ি বের করাবার জন্য।
চেষ্টা করছি। বন্ধের কি কোনো প্রভাব এখনো?
সব দোকানদানি খোলা, বন্ধ আর মানুষ বন্ধ প্রত্যাখ্যান, মানুষ আর বন্ধ চায়নি। বন্ধ মানে একটা প্রবণতা, বন্ধ দেখে কোনো মানুষের সুরাহা হয়। আপনার ওই বন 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 সেই বন্যা নীতি 35 বছর করে গোটা কলকারখানা সব বন্ধ করে, হ্যাঁ, সমস্ত মানুষের এই পরিবেশ নষ্ট, মানুষের রুচি রোজগার নষ্ট করে বন্ধ মানুষ সমর্থন করে না।
বাস চলাচল স্বাভাবিক।
হ্যাঁ, স্টেট বাস চলছে, দীঘাও গেছে কিছু বাস, আরো গাড়ি সব বাইরে থেকে আসবে, চলাচল করতে করতে আশা করি ঠিক হয়ে যাবে বেলা করে। আমার নাম পার্থ খানা, আমি জেলা পরিবহনের সভাপতি।
কি পদে?
তবে সরকারি বাসগুলি যাত্রী ভর্তি করে মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে বের হওয়ার পরেই সেখান থেকে কিছুটা দূরেই মঙ্গল পাণ্ডে সরণি এলাকাতে পরপর সেই সরকারি বাসকে আটকানো শুরু করে বামপন্থী আন্দোলনকারীরা। তারপরে পুলিশ প্রথমে তাদের ঠেলে সরিয়ে দিলেও পরবর্তীকালে আরও বাসকে যখন আটক করার চেষ্টা করে তখন আন্দোলনকারীদের আটক করে নিয়ে যায় পুলিশ।
পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তার করছে কেন? জবাব চাই, জবাব দাও। এই কেন্দ্রীয় সরকারের দালালি করছে কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। অন্যায়ভাবে কমরেডদের গ্রেপ্তার করছে কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। অন্যায়ভাবে গ্রেপ্তার করছে কেন? কেন্দ্রীয় সরকারের দালালি করছে কেন পুলিশ? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আটক করে নিয়ে গেল
ওই 7-8 জনকে নিয়ে গেছে।
কেন?
বন্ধের আমরা বিরুদ্ধে আজকে সারাদিন ধরেই কোনো বেসরকারি বাস বেরোয়নি। পুলিশ জোর করে ওই সরকারি বাস বা SBSTC বাস চালানোর চেষ্টা করছিল। আমরা ছিলাম, আমরা স্লোগান টোগান দেওয়া হয় এবং ওরা পুলিশ নামিয়ে ধর্মঘটকে ভাঙার জন্যে ওরা এটা করেছে।
কজনকে দিবে?
ওরা প্রায় 7-8 জনকে আমাদের নিয়ে গেছে।
জানা আছে কজন হয় এখন?
বন্ধ কি সফল হলো?
বন্ধ তো সফল, দেখতে পাচ্ছেন তো, মানুষ রাস্তায় বেরোয়নি, প্রাইভেট বাস একটাও বেরোয়নি।
প্রাইভেট বাস চলে।
সরকারি বাসকে ওরা পুলিশ ওদের উপরে চাপ আছে, রাজ্যের সরকার, যদিও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বন্ধ, রাজ্য সরকার বন্ধ ভাঙার জন্য তারা পুলিশ নামিয়েছে এবং পুলিশ এইভাবে এ করছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম কিরণ প্রামাণিক, আমি cpi(m) Medinipur শহর পূর্ব এরিয়া কমিটির সদস্য।